বরুণার পীর সাহেব হইলে সবাই চিনে। হুজুরের সাথে লং টাইম সফর করার আল্লাহ সুযোগ দিছে, অতি মহব্বত আমি হুজুরে করি, হুজুরেও করেন। যে আমার পীর সাহেবের সাথে অনেক সফর করছি গাড়িতে। তো একদিন বললাম, হুজুর ফুলতলি সাহেব সম্পর্কে কিছু আমাকে বলেন। তো হুজুর বলেন, ফুলতলি সাহেব হলো সাগর, আর তার যে সম্পর্কে কিছু বলা এগুলো হলো একটা মাছরাঙ্গার ফাঁকি যদি ও সাগর থেকে পানি তুলে, ও পানি তোলার পরে ওই মাছরাঙ্গার টোটো যে পানি ওগুলো হবে তার প্রশংসা, আর তাই তো রয়ে গেল সাগর। সুবহানাল্লাহ, এত বড় মানুষ ফুলতলি সাহেব। আমাদের কওমি অঙ্গনের খতিবে বাঙ্গাল আল্লামা জুনাইদ আল হাবিব সাহেব একটা বক্তব্য দিয়েছেন, আপনারা শুনবা, আরো বহুত উলামায়ে কেরাম দিয়েছেন যে এই দেশে যে সমস্ত আউলিয়ারা কোরআনের খেদমত করছেন এর মধ্য থেকে অন্যতম ফুলতলি সাহেব রহমতুল্লাহ। হাজিরিন, আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই। কওমি আর ফুলতলি সাহেব সম্পর্কে আমাদের তফাৎ কি, এটা নিয়ে আমি কিছু আপনাদের সামনে। শুরুতে আসেন ভাই, আমরা মসলক নিয়ে মাইর করা এগুলো আমাদের আদতে পরিণত হয়ে গেছে বর্তমানে। মসলকান আমি ওতা আমি ওতা, আসলে এগুলা ভুল ভ্রান্ত, এটা থেকে আমরা বাঁচিয়াই তো। ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির হাদিসের যে উস্তাদের সনদ যদি আপনারা দেখেন, গিয়া লাগবো শাহ অলিউল্লাহ মুহাদ্দিসের দেখলেন, উনিও দেওবন্দের কওমি অঙ্গনের।
কওমি ভাইয়ের ফুল বক্তব্য আছে ভিডিওর শেষে দিয়ে, এখন আম মখ শুনিল আপনারা।
عن النبأ العظيم. الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون.
ألم نجعل ألم نجعل الأرض مهادا والجبال أوتادا.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে হৃদয় শীতল অইয়া যায়। আম মশক দারুল কেরাতর অইলো যে প্রাণ, এই যে খুসুসিয়ান যে আম মশক দেওয়া হয় আপনার সাবজাদার কণ্ঠে আম মশক শুনলাম, আসলে পুরানা স্মৃতির মাঝে ফিরিয়া গেলাম। আপনারাও আসলে স্মৃতিগুলা তাজা অইবো। যারা দারুল কেরাতরে বালা পাইন, এরা আম মশক কিতা ইটা বালা কইরা বুঝরা। আর আম মশক এত সুন্দর, কোরআন শরীফ বিশুদ্ধভাবে শিক্ষার জন্য আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি দারুল কেরাত প্রতিষ্ঠা করছইন। আর ইটা একবারে সর্বঘরানার আলিম অকলে মানে এক বাক্যে স্বীকার করইন। যাই হোক, আমার এই কওমি ভাই সাব কিবলা সম্পর্কে এত সুন্দর কথা কইছইন, আমার অন্তর থেকে তাইনরে ধন্যবাদ।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. قال النبي صلى الله عليه وسلم: <clears throat> فقيه واحد أشد على الشيطان من 1000 عابد. মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই। কওমি আর ফুলতলি সাব সম্পর্কে আমাদের তফাৎ কি, এটা নিয়ে আমি কিছু আপনাদের সামনে। শুরুতে আসেন ভাই, আমরা মসলক নিয়া মাইর করা এগুলো আমাদের আদতে পরিণত হয়ে গেছে বর্তমানে। মসলকান, আমি ওতা, আমি ওতা, আসলে এগুলা ভুল ভ্রান্ত, এটা থেকে আমরা বাঁচিয়া আইতাম। ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির হাদিসের যে উস্তাদের সনদ যদি আপনারা দেখইন, গিয়া লাগবো শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেখলে, উনিও দেওবন্দের কওমি অঙ্গনের। তাসাউফের আত্মশুদ্ধি, তাজকিয়া নফস যাকে বলা হয়, আত্মশুদ্ধির সনদ যদি ফুলতলি সাবর দেখইন যে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কির গেছে গিয়া লাগে, আমাদের দেওবন্দীদের গিয়া মক্কি সাবর গেছে লাগে, আর হাদিসের সনদ লাগে শাহ অলিউল্লাহর গেছে।
এই মাঝখানেও আমরা এই দলাদলির বিভক্ত হইয়া প্রতিহিংসায় আমরা ভুগতেছি। আসলে ফুলতলি সাহেব আল্লাহর এক কামেল অলি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ধরনের সন্দেহ নেই। আমাদের কওমি বুজুর্গানে দ্বীনের মাধ্যম যেটা, যেমন বরুণা বলেন, গহরপুরি বলেন, বা ইয়মপুরি সাহেব বলেন, যে ওরা থাকতে ফুলতলি সাহেব সম্পর্কে কেউ বাজে মন্তব্য করছে না। বর্তমানে যারা করে এরা না জানিয়া, এরার পক্ষে আমরাও নাই। আমি কওমি মাদ্রাসার একজন অনুসারী এবং দেওবন্দীদের মসলকান। আমার পীর ও মুর্শিদ, আমি যার কাছে মুরিদ হইছি, আধ্যাত্মিক জগতের রাহবার আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক, বরুণার পীর সাহেব কইলে সবাই চিনে। হুজুরের সাথে লং টাইম সফর করার আল্লাহ সুযোগ দিছে, অতি মহব্বত আমি হুজুরে করি, হুজুরেও করেন। যে আমার পীর সাহেবের সাথে অনেক সফর করছি গাড়িতে। তো একদিন বললাম, হুজুর ফুলতলি সাহেব সম্পর্কে কিছু আমাকে বলেন। তো হুজুর বলেন, ফুলতলি সাহেব হলো সাগর, আর তার যে সম্পর্কে কিছু বলা, এগুলো হইলো একটা মাছরাঙ্গার পাখি যদি ওই সাগর থেকে পানি তুলে, ও পানি তোলার পরে ওই মাছরাঙ্গার ঠোঁটো যে পানি, ওগুলো হবে তার প্রশংসা, আর তাইন তো রয়ে গেলা সাগর। সুবহানাল্লাহ, এত বড় মানুষ ফুলতলি সাহেব। আমাদের কওমি অঙ্গনের খতিবে বাঙ্গাল আল্লামা জুনাইদ আল হাবিব সাহেব একটা বক্তব্য দিয়েছেন, আপনারা শুনবা। আরো বহুত উলামায়ে কেরাম দিয়েছেন যে এই দেশে যে সমস্ত আউলিয়ারা কোরআনের খেদমত করছেন, এর মধ্য থেকে অন্যতম ফুলতলি সাহেব রহমতুল্লাহ, যেটার নজির প্রমাণ এই মাহে রমজানে দারুল কেরাত। আপনারা নেটো দেখউক্কা, জকিগঞ্জ সাব বাড়িত হাজার হাজার ছাত্র সার্ভিস দেয়। বাংলাদেশে, শুধু বাংলাদেশ নায়, বিশ্বের মাঝে, ওয়ার্ল্ডে সব দেশে ফুলতলি সাহেবের এই প্রতিষ্ঠানটা জাগ্রত আছে। এই কোরআনের খেদমতেই তো প্রমাণ দেয় উনি হক্কানি আল্লাহর এক বুজুর্গ। আসলে ভাই, ফুলতলি সাহেব এর আকিদা আর আমাদের আকিদাগত কোনো ভেজাল নাই। কোনো না কোনো ক্ষেত্রে ফুলতলি সাহেব আমাদের দেওবন্দির এরার এক প্ল্যাটফর্মে আন্দোলন করছেন। যেমন তসলিমা নাসরিনের আন্দোলনের সময় প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান আর ফুলতলি সাহেব একই মঞ্চে বইয়া ডাক দিছে। কাদিয়ানি আন্দোলনের সময় রেজিস্ট্রি মাঠো স্বয়ং আমি নিজে আছলাম, ফুলতলি সাহেবর সাহেবজাদা, এরপরে ফুলতলি সাহেবর নাতি একজন রেদওয়ান আহমদ সাহেব সহ, বরুণার পীর সাহেব সহ, জিয়াউদ্দিন সাহেব সহ, দরগা মাদ্রাসার এরা সহ সিলেট রেজিস্ট্রি মাঠো একই স্টেজে বসে বয়ান হইছে, বক্তৃতা হইছে। কিছু কিছু ক্ষেত্রে একই মঞ্চে দাঁড়াইয়া তারা কথা কইছে যে কিছু মাসলা নিয়া আর কি ছোটখাটো মাসলা নিয়া ইখতিলাফ আছে, হ্যাঁ, কিন্তু আকিদাগত আমরার কোনো ভেজাল নাই।